বুর্জ খলিফার নিচে চা দোকানের গল্পটা বলো তো।
তাহলে তুমি শুনবে?
বলো বলো।
ঠিক আছে শোনো। বুর্জ খলিফার তখন হয়নি, আমি প্রায় চল্লিশ বছর ওখানটা চা বিক্রি করছি।
হুম
আমার তখন বয়স ছিল আশি বছর, চল্লিশ বছর চা দোকান আছে আমার।
হুম
তখন বুর্জ খলিফা হচ্ছে, হতি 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 আমার চা দোকানে বড় হলো। বুর্জ খলিফা যে একটা বুর্জ খলিফার পাশে একটা বিল্ডিং নেই, চব্বিশ তলা বিল্ডিং, ওই বিল্ডিংটা আমি চা দোকান করে করে অত বড় বিল্ডিং করেছি।
হুম হুম
করার পরে একদিন বুর্জ খলিফার মালিক আমার এসে বলছে, তোমার একটা চার দাম কত? আমি বলি তোমার অকাত নেই, তুমি কিনতে পারবে না। বলছে এত বড় বুর্জ খলিফার মালিক আমি, আমি কিনতে পারবো নি? আমি বলছে কত? আমি বলছি চল্লিশ কোটি টাকা। সে বলছে তুমি ঠিক তো বলেছো।
অত দাম
আমি বলছি একটা চা যদি একটুখানি পড়তে হয় তাই তোমার কেনার ক্ষমতা নেই। বলছে তার কত দাম? আমি বলি ছত্রিশ কোটি টাকা। উনি বলছে ঠিক আছে, তুমি আর ওই এক কাপ চা দাও। চা খাওয়ার পরে আমি বলছি যে আমি তোমার বইয়ে দিলাম, সব কিছু করলাম, তুমি আমাকে আশি লাখ আটি আশি কোটি টাকা দেবে। বলছে ঠিক আছে।
হুম
ওই লোকটা না দিতে পেরে বুর্জ খলিফাটা আমার নামে লিখে দিল। এবারে আমি বুর্জ খলিফা একটা শোরুম খুললাম।
অত বড়
ওখানটায় বড় চার স্টল ছিল, কী বড় চা স্টল ছিল। একদিন একটা লোক এসে বলছে, ভাই তুমি এটা কী করলে? আমি বলছি তুমি শুনবে? বলছে বলো দেখি। আমি বলছি বুর্জ খলিফার যে মালিক ছিল সে একদিন আমার চা দোকানে গেছে। যাওয়ার পরে সে বলছে তোমার চার দাম কত? আমি বলছি আমার চার যা দাম তুমি কিনতে পারবে না। বলছে তা বলো কত? আমি বলি এক কাপ চার দাম আটত্রিশ কোটি টাকা। বলছে তা দাও। তা আমি দিলুম। সে না দিতে পেরে বুর্জ খলিফাটা আমার নামে লিখে দিল। বলছে তুমি এখন তোমার কী স্বপ্ন, এটা না তুমি কী করবে? আমি বলছি আমার একটা স্বপ্ন আছে, এটা আমাদের বাড়ির ছাদে লাগাবো।
বাবা,
বলছে তা তুমি তোমাদের বাড়ির ছাদে লাগিয়ে কী করবে? আমি বলছি ওখানে দুশো টাকা করে টিকিট হবে, ওখানে শহরের মা গ্রামের মানুষ সব গরিব তো, দুশো টাকা করে টিকিট হবে। তার পাশে একটা জায়গা কিনবো, ওখানে আট দশটা হেলিকপ্টার, খান দশেক উড়োজাহাজ, আর ওই তো ল্যাম্বরগিনি, কেটিএম, আরও দশ বিশ কিনবো কিছু কিনে ওখানে একটা ফ্যাক্টরি তৈরি করবো। ওখানে ফ্যাক্টরি থাকবে, অনেক কিছু যাবো, ঝা পুরো ফ্লিপকার্টের মতো, মেশো সব ফেল, ওখানে যা পাবে তাই পাবে।
পাইকারি।
বন্ধ কর, বন্ধ কর।